HSC 25 batch এখন থেকে যেভাবে প্রস্তুতি নিলে HSC পরীক্ষায় ভালো রেজাল্ট করার পাশাপাশি এডমিশন টেস্টে এগিয়ে থাকবে, এই সিরিজের এপিসোড 3 ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত আছি I education থেকে তোমাদের মুন্না ভাইয়া। আজকে আমরা ভেক্টর অধ্যায়ের খুব ছোট্ট একটি টপিক লব্ধি এর মান নির্ণয় সম্পর্কে আলোচনা করব। সো এখানে এই ভিডিওতে দেখানোর ট্রাই করব যে ভাইয়া এই টপিক থেকে আমাদের HSC পরীক্ষায় কীভাবে প্রশ্ন এসেছে এবং এই টপিক থেকে একইভাবে আমাদের এডমিশন টেস্টে কিভাবে প্রশ্ন এসেছে। সো চলো আমরা বেশি কথা না বলে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওতে চলে যাই। চলো আজকের ভিডিওর প্রথম প্রশ্নটা কি বলছে সেটা আমরা একটু দেখার ট্রাই করি। দেখো সর্বপ্রথম মনোযোগ দিয়ে কিন্তু প্রশ্নগুলো পড়তে হবে। প্রশ্নের মধ্যে কি কি উপাদান দেওয়া আছে সেটাকে আমরা কিওয়ার্ড বলবো। সো কিওয়ার্ড কি কি দেওয়া আছে, অর্থাৎ উপাদান কি কি দেওয়া আছে এবং কি তোমাকে বের করতে বলছে সেটা আগে ভালো মতো আইডেন্টিফাই করতে হবে। তাড়াহুড়া করা যাবে না কিন্তু পরীক্ষার প্রশ্ন পড়তে। তাহলে দেখো এখানে আমাদের কি বলছে যে ভাইয়া সমকোণে একটি বিন্দুতে, তার মানে দেখো কোণের মান কত দেওয়া আছে, আলফার মান 90 ডিগ্রি। সো সবাই একটু ভালো মতো মনোযোগ দিয়ে বোঝার ট্রাই করো, একটা কনসেপ্ট বুঝলে ওভারঅল সব কনসেপ্ট ইনশাআল্লাহ তুমি বুঝে ফেলবা। তারপরে দেখো তোমাকে বলছে যে ভাই সমকোণে একটি বিন্দুতে ক্রিয়াশীল দুটি সমান বলের, কয়টা বল? দুইটি সমান বল। তার মানে আমাদের যদি একটা বলকে পি ধরি আর একটা বলকে কিউ ধরি তাহলে পি আর কিউ এর মানটা সমানই হবে। প্রশ্ন মতে আমরা কিন্তু প্রশ্নে যা আছে সেটার সাথে মিল রেখে আমরা কিন্তু অ্যাপ্লাই করতেছি। তারপরে দেখো দুটি সমান বলে লব্ধির মান কি হবে? লব্ধির মান যে কোনো বলের কত গুণ হবে, তার মানে তোমাকে লব্ধি ইকুয়াল টু আমাদের হোয়াট, অর্থাৎ লব্ধির মান তোমাকে বের করতে বলছে। তাহলে এখন লব্ধি নির্ণয়ের বেসিক সূত্র কি বা লব্ধি নির্ণয়ের যাবতীয় যত শর্টকাট আছে চলো আমরা একটু আগে সেটা শিখে আসি। সো আমি তোমাদের জন্য আগেই নোট করে রাখছি দেখো, যাতে করে আমাদের সময় কম অপচয় হয়। তাহলে দেখো লব্ধির মান নির্ণয়ের বেসিক যে সূত্রটা আছে সেই সূত্রটাকে আমরা কি জানি যে ভাইয়া যেটা বেসিক একদম সূত্র, যে R equal to root over P square plus Q square plus 2PQ cos alpha. So এই আলফাটা কি? এই আলফাটা হচ্ছে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। এই আলফা নির্ণয় করতে তোমরা মাঝে মাঝে ঝামেলা পড়ো। দেখো আমি তোমাদের একটু ক্লিয়ার করে দিচ্ছি। সো আলফা হচ্ছে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। যেমন এটাকে যদি আমি পি ভেক্টর বলি, এটাকে যদি আমি কিউ ভেক্টর বলি, তাহলে এটাই হচ্ছে মধ্যবর্তী কোণ আলফা। মাঝে মাঝে দেখো পরীক্ষার হলে তোমাকে ভেলকিবাজির মধ্যে ফেলাই দিতে পারবে বা স্যারেরা একটু চালাকি করতে পারে। যেমন আমি যদি তোমাকে বলি যে ভাই এই ভেক্টরটা পি ভেক্টরটা এই দিকে চলতেছে এবং কিউ ভেক্টরটা এই দিকে চলতেছে, তাহলে আমাদের এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ এই যে এটা দেওয়া আছে, ধরো এটা দেওয়া আছে আমাদের হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি দেওয়া আছে, 60 ডিগ্রি দেওয়া আছে, অথবা 60 ডিগ্রি না দেই যেহেতু স্থূলকোণ হয়ে গেছে আমরা বড় করে দিই, ধরো 120 ডিগ্রি দেওয়া আছে, তাহলে এখানে আলফার মান কত হবে? অনেকেই তোমরা প্রশ্নে 120 ডিগ্রি দেখার সাথে সাথেই তোমরা আলফার মান এখানে 120 ডিগ্রি দেওয়াই দাও, কিন্তু এটা টোটালি ভুল, এটা টোটালি রং। এই জিনিসটা খেয়াল রাখতে হবে কিন্তু ভাইয়া, এটা কিন্তু 120 ডিগ্রি হবে না। কারণ দেখো আলফা মানে কি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, তাহলে এই ভেক্টরটা এই দিকে চলতেছে, তাহলে এটাকে যদি বর্ধিত করি আর এই ভেক্টরটা এই দিকে চলতেছে, তাহলে দেখো আমাদের দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কিন্তু ভাইয়া আমাদের যেটা দেওয়া আছে সেটা না, আমাদের মধ্যবর্তী কোণ কিন্তু এইটা, কারণ এই ভেক্টরটা এইদিকে চলতেছে, এই ভেক্টরটা এইদিকে চলতেছে, তাহলে ভেক্টরের মধ্যবর্তী কোণ কিন্তু এইটা। তার মানে ইন টোটালটা কত জানি আমরা 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে 120 বাদ দিলে আমাদের এইখানে কিন্তু আলফার মান হবে 60 ডিগ্রি। সো যেইটা প্রশ্নে দেওয়া আছে সেটাই ধাপ করে আমাদের আলফার মান বসানো যাবে না, আগে দেখতে হবে ওইটা আদৌ কি আমাদের দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কিনা, ঠিক আছে? সো আমরা ভেক্টরের বেসিক সূত্রটা কি পাইছি ভাইয়া? Root over p square plus q square plus 2pq cos alpha. Okay, এখন আমরা ভেক্টরের বিভিন্ন শর্টকাট নিয়ে আলোচনা করব, বিভিন্ন শর্টকাট। সো দুইটা ভেক্টরের মান কখন আমরা লব্ধির মানটা সর্বোচ্চ পাবো, অর্থাৎ আর ম্যাক্সিমাম কখন পাবো? যখন আমাদের দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি বা দুইটা ভেক্টর একই দিকে অবস্থান করবে। ধরো পি ভেক্টর এইদিকে যাচ্ছে, কিউ ভেক্টর একই দিকে যাচ্ছে, তার মানে এটার কোনো মধ্যবর্তী কোণ উৎপন্ন হয়নি, আলফার মান 0 ডিগ্রি। সো দুইটা ভেক্টর যদি একই দিকে যায় ভাইয়া, তাহলে আমরা লব্ধির মান সর্বোচ্চ পাবো। সেই লব্ধির সর্বোচ্চ মান কেমনে বের করতে পারবো? যে ভাইয়া পি প্লাস কিউ, অর্থাৎ দুইটাকে জাস্ট যোগ করে দিলেই আমাদের সর্বোচ্চ মান চলে আসবে। আবার কখন দুইটা ভেক্টরের লব্ধি সর্বনিম্ন পাবো? যখন আমাদের দুইটা ভেক্টর পরস্পর 180 ডিগ্রি কোণে অবস্থান করবে অথবা বিপরীত দিকে। যেমন আমাদের এইটা ভেক্টর ধরো এইদিকে যাচ্ছে, এইটা ভেক্টর ধরো এইদিকে যাচ্ছে, তার মানে 180 ডিগ্রি কোণে অবস্থান করতেছে। তখন আমরা কিন্তু আলটিমেটলি দুইটা ভেক্টরের আমরা মানটা, লব্ধির মানটা কত পাবো? সর্বনিম্ন পাবো। সেটাকে কিভাবে বের করবো? পি অ্যাপ্রক্সিমেটলি কিউ। দেখো এই যে ঢেউ খেলানোর চিহ্নটাকে বলবো আমরা অ্যাপ্রক্সিমেটলি, মানে বড় থেকে ছোট। যদি পি বড় হয় তাহলে পি মাইনাস কিউ, আবার কিউ বড় হলে কিউ মাইনাস পি আমরা করে দিব। তাহলে দেখো দুইটা ভেক্টরের সর্বোচ্চ মান কেমনে আমরা বের করতে পারি, সর্বনিম্ন মান কীভাবে বের করতে পারি, সেটা আমরা শিখে ফেললাম। তারপরে দেখো আর একটা গুরুত্বপূর্ণ শর্ত, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ লম্ব হয়। দেখো এটাই কিন্তু প্রশ্নে আমাদের এটাই ছিল যে ভাইয়া লম্ব হলে কি হবে সমকোণে অবস্থান করলে। সো আলটিমেটলি দেখো যদি দুইটা ভেক্টরের আমাদের সমকোণে অবস্থান করে, ধরো পি ভেক্টর এইদিকে যাচ্ছে, কিউ ভেক্টর এইদিকে যাচ্ছে, তার মানে এটা কি 90 ডিগ্রি কোণে অবস্থান করতেছে। যদি সমকোণে অবস্থান করে তাহলে লব্ধি নির্ণয়ের এত বড় একটা সূত্র করার দরকার নাই, কারণ cos 0 degree মান কত? cos 90 degree মান 0, তাহলে পুরোটাই ফিনিশ হয়ে যাবে। এই 2pq cos alpha into ultimately আমাদের শূন্যর সাথে গুণ করলে 2pq into 0 গুণ করলে 0 হয়ে যাবে, তাহলে এই পুরোটাই ফিনিশ হয়ে গেল, শুধুমাত্র থাকবে root over p square plus q square. তাহলে দেখো আলটিমেটলি আমরা যদি এই শর্তগুলো খেয়াল রাখি ভাইয়া, তাহলে কিন্তু আমাদের এমসিকিউ সমাধানে ধরো তোমার 5 সেকেন্ড, 10 সেকেন্ড বা 2 সেকেন্ড যেটাই হোক না কেন তোমার কিন্তু একটু হলেও সেভ হচ্ছে, তার মানে তুমি অন্য তুলনায় একটু আগায় যাচ্ছ। সো এই ট্রিক্সগুলো তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, লব্ধির রেঞ্জ। এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি যে ভাইয়া নিচের কোনটা লব্ধি হওয়া সম্ভব বা নিচের কোনটা লব্ধি হওয়া সম্ভব না, লব্ধি কোন রেঞ্জের মধ্যে অবস্থান করবে সেটা একটু দেখানোর ট্রাই করি চলো। সেটা হচ্ছে আমাদের যে মিনিমাম মানটা পাবো লব্ধির, সেই মিনিমামের সমান বা মিনিমামের থেকে বড় হইতে পারে লব্ধির মানটা, আর যেটা ম্যাক্সিমাম মান পাবো সেটার থেকে সমান বা অবশ্যই অবশ্যই সেটা থেকে ছোট হবে, কখনোই বড় হবে না। সো এই লব্ধির রেঞ্জটা মনে রাখবে। এখন মিনিমাম আর ম্যাক্সিমাম কেমন বের করবো ভাই? একটু আগে শিখছি, ম্যাক্সিমাম আমরা পি প্লাস কিউ, মিনিমাম আমরা পি মাইনাস কিউ, অর্থাৎ পি অ্যাপ্রক্সিমেটলি কিউ, বড় থেকে ছোট বাদ দিতে হবে। সো আমরা লব্ধির মান নির্ণয়ের যাবতীয় সকল ইনফরমেশন এবং যত শর্টকাট টিপস অ্যান্ড ট্রিক্স আছে আমরা কিন্তু শিখে ফেললাম, এবং কোন জায়গায় তোমরা ভুল করতে পারো সেটাও কিন্তু শিখে ফেলছি। সো চলো এখন আমরা কাঙ্ক্ষিত প্রশ্নগুলো সমাধান করবো। সো প্রথম প্রশ্নটা দেখো, আমাদের সমকোণে অবস্থান করতেছে। তার মানে এখন কি আমরা আর ইকুয়াল টু ওই যে বড় একটা সূত্র যেটা আছে যে ভাইয়া P square plus Q square plus 2PQ cos alpha, এই সূত্র দিয়ে করব? কখনো না। যেহেতু আমাদের এখানে বলেই দিয়েছে 90 ডিগ্রি কোণে অবস্থান করতেছে, তাহলে আমরা একটু আগেই শর্ত শিখলাম যে ভাইয়া আলফার মান অর্থাৎ দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে R equal to root over P square plus Q square, সূত্রটা ছোট হয়ে যাবে, তাই না? সো এখন তুমি জাস্ট মান বসাই দাও, তাহলে দেখো দুইটা ভেক্টরের মান যদি সমান হয় ভাই, তার মানে পি ভেক্টরের মানও পি আবার কিউ ভেক্টরের মানও পি, তার মানে দুইটা ভেক্টরের মান সমান, তাহলে এখানে বসাই দাও সমান, তার মানে ভাইয়া কি আসতেছে P square plus P square, তার মানে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি রুট ওভার 2 পি স্কোয়ার, তাহলে আমাদের এটাকে ভাঙ্গায় লিখতে পারবো যে ভাইয়া root over 2 into root over P square, তাহলে পি স্কোয়ার আর রুট কাটা, পি এর স্কোয়ার আর রুট কাটা, তার মানে আমাদের রুট ওভার 2 ইন্টু পি, তাহলে কত গুণ হবে, কত গুণ হবে? দেখো লব্ধির মান যে কোনো একটা মানের, এই যে পি এর কত গুণ, রুট ওভার 2 গুণ, তার মানে ফ্যান্টাস্টিকভাবে আমাদের ক নাম্বারটা রাইট আনসার। এই প্রশ্নটা কত সালে আসছিল ভাই? সিলেট বোর্ডে দেখো 23 সালে আসছিল। এই সেম প্রশ্ন তোমার HSC পরীক্ষার জন্য যেমন গুরুত্বপূর্ণ, এটা কিন্তু এডমিশন টেস্টের জন্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এডমিশন টেস্টে এইরকম প্রশ্ন অনেকবার আসছে ভাইয়া, ঠিক আছে? সো চলো আমরা তাহলে পরবর্তী প্রশ্নটা চলে যাই। পরবর্তী প্রশ্নটা যদি আমরা একটু খেয়াল করি, পরবর্তী প্রশ্নটা একটু দেখো আমাদের কি বলছে যে ভাইয়া আমাদের এইখান থেকে যদি আমরা দেখি, দেখো দুইটা ভেক্টরের মান সমান, দুইটা ভেক্টরের মান সমান, তোমরা দেখো শর্ত একটু ভালো মতো খেয়াল করো, তার মানে পি ইকুয়াল টু কিউ, দুইটা ভেক্টরের মান সমান, ওকে ঠিক আছে। নিচের কোন অবস্থানে এদের লব্ধির মান, এদের লব্ধির একটি ভেক্টরের মানের রুট ওভার 3 গুণ হবে, এদের লব্ধি একটি ভেক্টরের মানের রুট ওভার 3 গুণ হবে, ঠিক আছে। তার মানে আমাদের লব্ধি কি দেওয়া আছে, রুট ওভার 3 পি দেওয়া আছে একটা ভেক্টর, যেহেতু যে কোনো একটা ভেক্টরের দুইটা ভেক্টরের মানই সমান, তার মানে আমরা পি ধরতে পারি অথবা কিউও ধরতে পারি, কোনো ফ্যাক্টর না এটা, ঠিক আছে। সো আমরা দুইটা ভেক্টরের মান যেহেতু সমান, তার মানে পি ইকুয়াল টু পি আবার কিউ ইকুয়াল টু পি ধরি, তার মানে দেখো এই যে রুট ওভার পির আমাদের হচ্ছে পি এর কত গুণ, রুট ওভার 3 গুণ, এটা তোমার প্রশ্নে দেওয়াই আছে। তাহলে আমাকে বের করতে হবে যে ভাইয়া আমাদের কোন অবস্থানে, অর্থাৎ আলফার মান কত, আলফার মান কত সেটা আমাকে একটু কষ্ট করে খেয়াল রাখতে হবে, ওকে। সো চলো আমরা লব্ধি যেহেতু দেওয়া আছে, বলের মান দেওয়া আছে, তাহলে আলফার মান, তাহলে আমরা একটু আগেই তো সূত্র শিখলাম যে ভাইয়া R square equal to P square plus Q square plus 2 PQ cos alpha, এই সূত্রটা একটু আগেই দেখলাম। সো এখান থেকে আমরা ইজিলি আলফার মান বের করতে পারবো। সো মান বসাই দাও ভাইয়া, তাহলে যদি আমরা মান বসাই তাহলে দেখো তো এখানে কি আসতেছে যে ভাই আর এর মান কত, আর এর মান এই যে রুট ওভার 3 পি, তার মানে রুট ওভার 3 পি তার উপরে স্কোয়ার বসাই দিলাম, ওকে। আবার পি এর মান তো পি দেওয়াই আছে, আবার কিউ এর মানও কিন্তু পি, তাহলে পি স্কোয়ার, তারপরে প্লাস 2 পি ইন্টু পি, তাহলে একবারই করে দিলাম পি আর পি, পি স্কোয়ার হয়ে যাবে, আবার কস আলফা, ঠিক আছে, এই আলফার মান বের করতে হবে। তাহলে দেখো এটাকে যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের 3 পি স্কোয়ার হচ্ছে ইকুয়াল টু আমাদের 2 পি স্কোয়ার হচ্ছে, আবার plus 2 P square, 2 P square cos alpha. So তুমি চাইলে দেখো সবগুলাতেই পি আছে না, এই পিটা কেটে দিতে পারো, সবগুলার পি কেটে দিতে পারো। তাহলে কি থাকতেছে দেখো তো ভাইয়া যে আমাদের এখানে 2 আমাদের 2 cos alpha, 2 cos alpha equal to, দেখো এখানে 3 আছে আর এখানে 2, তাহলে এসে পার করে দিলে আমাদের 2 মাইনাস হয়ে যাবে, তার মানে 1 চলে আসতেছে, 1। ওকে, আচ্ছা, তার মানে এখন আমরা এখান থেকে cos alpha, দেখো cos alpha equal to 1 divided by এই যে 2, এই 2টাকে ভাগ করে দিলাম, তাহলে আলফা ইকুয়াল টু কি হবে যে ভাইয়া cos inverse আমাদের হাফ, কারণ cos inverse কত ডিগ্রির মান হাফ ভাই, 60 ডিগ্রির মান হাফ। তাহলে দেখো আমাদের ফ্যান্টাস্টিকভাবে গ নাম্বারটা রাইট অ্যান্সার, যে ভাইয়া আমাদের 60 ডিগ্রি অ্যান্সার। দেখছো, যদি আমার সূত্র মনে থাকে ভাই তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এই প্রশ্নগুলো তোমার কি খেয়াল রাখতে হবে, প্রশ্নে কি কি কিওয়ার্ড দেওয়া আছে, দেখো প্রশ্নে যেটা যেটা দেওয়া আছে সেইটা ভালো মতো বসাইতে হবে সূত্রের মধ্যে। সো আমরা লব্ধির মান নির্ণয়ের তো শর্টকাট আমরা হচ্ছে সূত্র শিখছি, বিভিন্ন শর্ত শিখছি। সো এখন চলো লব্ধির মান নির্ণয়ের বেশ কিছু শর্টকাট আছে সেটা একটু দেখার ট্রাই করি। সো লব্ধির মান নির্ণয়ের শর্টকাটগুলো কি আসলে দেখো, এসএস মানে শর্টকাট। সো তোমাকে যদি বলা থাকে যে ভাইয়া দুইটা ভেক্টরের মান সমান, অর্থাৎ পি ইকুয়াল টু কিউ, এবং যদি বলা থাকে যে ভাই এদের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি, তোমাকে যদি এখন লব্ধির মান বের করতে বলে ভাইয়া লব্ধি ইকুয়াল টু what, তাহলে তুমি ডিরেক্ট মুখস্থ বসাইতে পারবা যে ভাইয়া লব্ধিটা হবে ওই বলদ্বয়েরই সমান। সো এই বলদ্বয়ের মান যত ছিল ওইটা আমাদের লব্ধির মানও হবে। তাহলে দেখো ভালো মতো বোঝার ট্রাই করো, এটা কিন্তু মহা শর্টকাট, এটা HSC এবং এডমিশন টেস্টে অনেকবার আসছে, অনেকবার আসছে ভাইয়া, অনেকবার আসছে। সো খুবই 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 গুরুত্বপূর্ণ, একটু ভালো মতো খেয়াল করো যে ভাইয়া দুইটা ভেক্টরের মান সমান এবং এদের মধ্যবর্তী কোণ যদি 120 ডিগ্রি হয়, তোমাকে যদি লব্ধি বের করতে বলে তাহলে আমাদের লব্ধির মানটা হবে বলদ্বয়ের সমান। আবার দেখো 2 নম্বর শর্তটা কি ভাইয়া, যে আমাদের দুইটা ভেক্টরের মান যদি সমান হয় এবং দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়, দেখো এর আগে ছিল 120, এবার হয়ে গেছে 90 ডিগ্রি, তাহলে তোমার লব্ধির মানটা কত হবে? তাহলে লব্ধি নির্ণয়ের শর্টকাট হচ্ছে √2p অথবা √2q। এখানে পি আর কিউ একই জিনিস, কারণ আমাদের দুইটা ভেক্টরের মান সমান। সো তুমি √2 ইন্টু বলের মান করলেই আমাদের লব্ধি নির্ণয় হয়ে যাবে। এটা হলো লব্ধি নির্ণয় শর্টকাট। সো কখন 120 ডিগ্রি কখন 90 ডিগ্রি এই জিনিসটা খেয়াল রাখবো। তারপরে 3 নাম্বারটা দেখো যে ভাই দুইটা ভেক্টরের মান যদি সমান হয় এবং মধ্যবর্তী কোণ যদি 180 ডিগ্রি হয়, দেখো 120 90 180 কোণের মান কিন্তু বারবার চেঞ্জ হচ্ছে। সো এই জিনিসটা একটু খেয়াল রাখবে। 180 ডিগ্রি হলে লব্ধির মান কত হবে? 0 হবে। কেন ভাইয়া? কারণ 0 আমাদের 180 হলে আমরা ওই যে একটু আগেই জানলাম যে ভাই মিনিমাম মান পাই, মিনিমাম কি হয় পি অ্যাপ্রক্সিমেটলি কিউ। এটা কখন হয়? যখন আমাদের আলফার মান 180 ডিগ্রি হয় বা বিপরীত দিকে অবস্থান করে দুইটা ভেক্টর। তাহলে যেহেতু আমাদের দুইটা ভেক্টরের মানই সমান, তাহলে P equal to P Q equal to P হলে তাহলে P minus P equal to 0 হয়ে যাবে, তার মানে আমাদের লব্ধির মান হয়ে যাবে 0। ওকে, সো আমরা ভেক্টরের লব্ধি নির্ণয়ের আমরা শর্টকাটগুলো শিখে ফেললাম। সো চলো এখান থেকে কিভাবে অ্যাপ্লাই হবে বা কিভাবে প্রশ্ন আসছে সেটা একটু আমরা দেখানোর ট্রাই করি। সো আমাদের পরবর্তী প্রশ্নটা দেখো, দিনাজপুর বোর্ড 21-এ আসা একটা প্রশ্ন। দুটি ভেক্টরের লব্ধির মান সর্বোচ্চ হবে যখন এদের মধ্যবর্তী কোণ কত হবে? তাহলে সর্বোচ্চ কখন হয় ভাই, ম্যাক্সিমাম মান কখন পাই আমরা? ম্যাক্সিমামের সূত্রটা কি? যে ভাইয়া পি প্লাস কিউ, এইটা কখন পাই? একটু আগেই তোমাকে শর্ত শিখাইলাম না যে ভাইয়া 0 ডিগ্রি বা দুইটা ভেক্টর যদি একই দিকে হয় তাহলে আমরা ম্যাক্সিমাম মান পাই। তাহলে ফ্যান্টাস্টিকভাবে ক নাম্বারটা রাইট অ্যান্সার। দেখছো, তুমি যদি কনসেপ্টটা ক্লিয়ারলি বুঝো ভাই তাহলে প্রশ্ন দেখা মাত্র উত্তর করে ফেলতে পারবা। দেখো এই প্রশ্নটা কি সমাধান করতে 1 মিনিট লাগার কথা, শুধুমাত্র 5 সেকেন্ড লাগার কথা। জাস্ট প্রশ্নটা পড়বা, উত্তর দাগাই দিবা। মুন্না ভাইয়া একদম সুন্দর মতো কিন্তু আমাদের HSC পরীক্ষা বা এডমিশন টেস্টে এই ভেক্টরের লব্ধি থেকে যত ধরনের প্রশ্ন আসতে পারে সেটার বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে দিছি এবং যত ধরনের শর্টকাট আছে সেটাও তোমাকে শিখাই দিছি। এখন জাস্ট খালি দেখা মাত্রই তুমি উত্তর করতে পারবা। চলো নেক্সটে যাই আমরা। নেক্সটে দেখো, রাজশাহী বোর্ড 2015 সালে যে প্রশ্নটা আসছিল, দেখো কি বলা আছে, দুটি ভেক্টর থেকে শূন্য ভেক্টর পেতে, দুটি ভেক্টর থেকে শূন্য ভেক্টর পেতে আমাদের এদের মধ্যবর্তী কোণ কত হবে? তাহলে দুইটা ভেক্টর থেকে আমাদের টার্গেট হচ্ছে শূন্য, তার মানে P minus P equal to শূন্য হইতে হবে, তাই না? আর এর মান, তাহলে আর এর মান কখন এটা হয় ভাই? যখন আমাদের লব্ধির আমাদের মধ্যবর্তী কোণ 180 ডিগ্রি হয়। তাহলে 180 ডিগ্রি বা বিপরীত দিকে যখন দুইটা ভেক্টর অবস্থান করবে তখনই কিন্তু আমরা পাবো কি ভাইয়া, যে ভাইয়া আর মিনিমাম মান পাবো, সেটা হচ্ছে পি অ্যাপ্রক্সিমেটলি কিউ। তাহলে তোমাকে দেখো দেওয়াই আছে দুটি ভেক্টর থেকে শূন্য ভেক্টর পেতে, তাহলে দুইটা ভেক্টর আমরা ধরে নিলাম যে ভাইয়া পি ভেক্টরের মানও পি, আবার কিউ ভেক্টরের মানও পি। শূন্য ভেক্টর পাইতে গেলে কি করতে হবে আমাদের আলটিমেটলি 180 ডিগ্রি কোণে ওদেরকে রাখতে হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি ঘ নাম্বারটা ফ্যান্টাস্টিক ভাবে। সো আমরা এই জিনিসটা খুব সুন্দরভাবে ক্লিয়ারলি বুঝতে পারলাম। চলো নেক্সটে যাই আমরা। দেখো নেক্সটে কি আছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 15 সেশনে আসছে, কিভাবে প্রশ্ন আসছে একটু দেখার ট্রাই করি। দেখো এখানে কি আছে যে ভাইয়া আমাদের 8 একক এবং 4 একক মানের দুটি সদিক রাশির মধ্যবর্তী কোণ, তার মানে দেখো পি ভেক্টরের মান দেওয়া আছে 8, কিউ ভেক্টরের মান দেওয়া আছে আমাদের 4, এদের মধ্যবর্তী কোণ অর্থাৎ আলফার মান দেওয়া আছে 120 ডিগ্রি। রাশি দুটির আমাদের লব্ধির মান কত, তার মানে আর এর মান বের করতে বলছে। তাহলে আর ইকুয়াল টু আমরা লিখতে পারবো root over P square plus Q square plus 2 P Q cos alpha, মান বসাই দাও জাস্ট খালি হয়ে যাবে। তাহলে পি এর মান কত ভাইয়া 8 স্কোয়ার, কিউ এর মান কত ভাইয়া 4 square plus 2 into 8 P into 4 Q, তারপরে কস 120 ডিগ্রি। ভাই কস 120 ডিগ্রির মান কত একটু মনে রাখার ট্রাই করবা, কস 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, মাইনাস হাফ। সো এখান থেকে যদি আমরা মান বসাই দিই, দেখো root over 8 square plus 4 square plus 2 into 8 into 4 into minus half, তাহলে দেখো এই টু এই টু কাটা, তাহলে আমাদের রুট ওভার 64 প্লাস 4 4 16, এখানে প্লাস মাইনাসে মাইনাস 4 আসতে 32 চলে আসতেছে। তাহলে দেখো আমাদের 64 আর যদি আমরা 16 যোগ করি তাহলে আমাদের 0 7 আর 1 8, 80 আসতেছে, 80 থেকে 32 বাদ দিতে হবে, তাহলে আমাদের এখানে 8 আসতেছে আর এখানে আমাদের 4, 48 আসতেছে। সো রুট ওভার 48, রুট ওভার 48, দেখো অপশনে রুট ওভার 48 আছে না, ভাঙ্গানো আছে, তাহলে ভাঙ্গাই নাও, তাহলে 16 ইন্টু 3, 3 16 48, তার মানে 4 √3, এটাই হচ্ছে আমাদের ফ্যান্টাস্টিকভাবে রাইট অ্যান্সার। 4 √3 কোথায় আছে? ক নাম্বারটা রাইট অ্যান্সার। দেখছো, তোমাকে জাস্ট প্রশ্ন মনোযোগ দিয়ে পড়তে হবে, প্রশ্নের কিওয়ার্ড কি কি দেওয়া আছে সেটা মনোযোগ দিয়ে দেখলেই তুমি সুন্দর মতো সূত্রে অ্যাপ্লাই করে দিলেই অ্যান্সার চলে আসবে। সো দেখো আমরা খুব সুন্দরভাবে কিন্তু লব্ধি কনসেপ্টটা HSC পরীক্ষায় কীভাবে প্রশ্ন আসছে, সেম কনসেপ্ট থেকে আমাদের এডমিশন টেস্টে কীভাবে আসছে সেটা দেখার ট্রাই করছি। এখন তোমাদের উদ্দেশ্যে কিন্তু আমরা একটা ডেডিকেটেড ফেসবুক গ্রুপ খুলেছি, যেটা হচ্ছে HSC 25 final suggestion group. এই গ্রুপের মধ্যে আমরা কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের জন্য ফ্রি লাইভ ক্লাস এবং ফ্রি পরীক্ষার ব্যবস্থা করবো আই এডুকেশনের পক্ষ থেকে। সো যারা এখনও যুক্ত হওনি এই গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাবা। আমরা কিছুদিনের মধ্যেই ফ্রি লাইভ ক্লাস রুটিন অনুযায়ী এবং ফ্রি পরীক্ষার ব্যবস্থা করবে রুটিন অনুযায়ী। সো এই গ্রুপে কিভাবে যুক্ত হবা, এই গ্রুপের লিঙ্ক আমি ভিডিও কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে, ক্যাপশনে সব জায়গায় দিয়ে রাখবো। সো তোমরা অবশ্যই অবশ্যই কি গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাবা। এবং এই ভিডিওগুলো খুব সাজানোভাবে প্লেলিস্ট আকারে পেতে আমাদের official YouTube channel I education তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এখানে তোমার সাবস্ক্রাইব করা থাকলে তুমি একদম সিরিয়াল অনুযায়ী প্লেলিস্ট আকারে এই সাজেশন ভিডিওগুলো পেয়ে যাবা। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।